তাহলে দেখা যাবে যে যত লাইসেন্স মালিক আছে এক একজন নামে 100, 150, 200 মামলা থাকবে। যে মামলাগুলো গত আওয়ামী লীগ সরকার আমলে বিএনপি নেতাদের নামে ছিল 300, 400, 500 এরকম। আজকে যারা ম্যানপাওয়ারে গিয়েছেন অনেকের রেনির জন্য যার প্রজেক্টে তার নাম 30টা মামলা, সে নিজে জানে না। 30টা বিভাগ থানায় 30 জেলায় 30টা মামলা, সে জানে না। তো এরকম আমরা চাই আমাদের এই সংগঠন দিয়ে, যেমন গোলবক্সের বিরুদ্ধে আপনারা আন্দোলন করেছিলেন আমাদের নেতারা নির্দেশ দিয়ে, এরকম এখন যে সময় এসেছে আন্দোলন করতে হবে, কারণ আন্দোলনের বিকল্প নাই। আর আন্দোলন না করলে এই দেশে কিছুই হয় না। যত কথা বলেন, চিঠি দেন, মানববন্ধন করেন, ওইখানেই শেষ। কিন্তু আন্দোলন করতে হবে ধারাবাহিকভাবে, ধারাবাহিক করতে হলে নেতৃত্ব দরকার। আর যেটা আমাদের রাবের অতীতে ছিল, বর্তমানে আছে, আশা করি ভবিষ্যতে থাকবে। আমরা সবাই যদি ঐক্যবদ্ধভাবে বর্তমান সময়ে যে বিএনপিতে বিশেষ করে ডিজি এবং এডিজি এই দুইজন মিলে যে অপকর্মগুলো করছে, আমি অপকর্ম বলবো, তারা কারোর সাথে কোনো আলোচনা না করে তাদের মন গড়া কিছু বিধি ধারা এগুলো চিঠি লিখে মন্ত্রণালয়ে পাঠিয়ে দেয় সচিব মহোদয়ের কাছে, সচিব মহোদয় অনুমোদন দিয়ে দেয়। আর বিএনপি ডিজির কাছে গেলে উনি বলে যে আমি এই ব্যাপারে কিছু জানি না, এগুলো সব সচিব মহোদয় জানে। আর সচিব মহোদয় তার গেলে উনি বলে যে এগুলো কি করছে, ফোন লাগাইয়া ডিজে খুব ঝাড়ি ঝুড়ি মারে। এর মাধ্যমে যে পুতুলের মধ্যে খেলা, কতক্ষণ আমাদের এখানে পাঠায় ফুটবলের মতো, কতক্ষণ ওখানে পাঠায়, কিন্তু কাজের কাজ কিছু হয় না। আর আমাদের যারা বাইরে তো বিভিন্ন নেতৃত্ব আছে, মানে বুড়ো নেতৃত্ব তাদেরকে বলা হয়, তারা আসলে তাদের স্বার্থ নিয়ে সবসময় যায়। আমরা গত সপ্তাহে পরাপর 3 দিন মন্ত্রণালয়ে গিয়েছিলাম, ওইখানে চিঠিটা পর্যন্ত আমাদের পড়ে শেষ হয় না, কি চিঠি নিয়ে আমরা এখানে আসছি উপদেষ্টার সাথে দেখা করার জন্য বা সচিবের সাথে দেখা করার জন্য। পরে আমরা জানতে পারলাম যে এখানে তাদের ব্যক্তি স্বার্থ নিয়ে কথা বলছে, যার ফলে আমরা আগে দেখছিলাম যে আমাদের স্বামী বলেছিল যে চিঠিটা 1 মাসে ম্যান পাস আছে, 2 মাসে ম্যান পাস আছে, ওই দিন যাওয়ার পর থেকে তারা টোটালি বন্ধ করে দিছে যে পাসপোর্ট ম্যান পাওয়ার দেওয়া হবে না, যত আবেদন করেন। আজকে আমি বিদেশে মন্ত্রণালয়ে গিয়েছিলাম, আমি বাইরে ছিলাম, ঢুকি নেই, আমার 4 জন পারমিট ছিল, দেখলাম ওই মুরব্বীরা তারাই গেছে যারা তাদের স্বার্থ নিয়ে কথা বলে। এই সেক্টরের একমাত্র স্বার্থ নিয়ে কথা বললে অনেকেই দেখবেন যে আমরা ওই দিন মন্ত্রণালয়ের সামনে মন্ত্রণালয়ে গিয়েছিলাম দ্বিতীয় দিন, আমাদের সম্মানিত সভাপতি একমাত্র ব্যক্তি যিনি কথা বলেছিলেন মাইক অন মাইক অন করে কাউকে অনুমতি না নিয়ে, এবং পুরো হলে 100-150 জন লাইসেন্সের মধ্যে হয়তো 5-7 জনের বিরোধিতা করছে, আর বাকি সবাই সমর্থন জানাচ্ছে না ঠিক ভাই ঠিক আছে। এখানে নেতৃত্ব দিতে হলে যদি আমি ভয় পাই আমার লাইসেন্সটা বন্ধ হয়ে যাবে, আমাকে নিজে ধরে নিয়ে যাবে, আমার নাম মামলা হবে, তাহলে তো আপনি নেতৃত্ব দিতে পারবেন না। সেই জন্য আমরা চাই যে আমাদের ঐক্য পরিষদের মাধ্যমে বিগত দিনে যেভাবে আন্দোলন হয়েছে, আগামী দিনে এরকম আন্দোলন নেতৃত্ব আপনারা ডাক দেন। কারণ এখন মাঠে মানে বিএনপি কেন্দ্রিক কোনো আন্দোলন নাই। আপনি একটা জিনিস ফলো করবেন, ওই দিন তো আমরা মন্ত্রণালয়ে যাওয়ার পরে আমাদের বাইরে আপনার প্রশাসক উনির বিরুদ্ধে অনেকে বলছে যে তাকে অপসারণ চাই, সেই জন্য তিনি ওই দিন রাত্রে একটা নির্বাচনী বোর্ড গঠন করে ফেলছে।
তার মানে হলো কি যে বায়রাতে সমস্ত বিভিন্ন গ্রুপগুলো বিভিন্নভাবে ছিল, ধরুন আমরা একটা চিঠি দিলে অন্যান্য বিভিন্ন সংগঠন, প্রায় 34টা সংগঠন বায়রাতে, এরা বিভিন্ন রকম সংগঠন দিয়ে চিঠি দিত, দেখা যায় সব একত্র হয়ে গেছে। তাই জন্য সে একটা নির্বাচনী গোপন করে করেছে যে সংগঠনগুলো ভেঙে আবার ভেঙে যাক, নির্বাচন থাকলে সবাই বিভিন্ন হয়ে যাবে, তাহলে তারা তাদের মতো করে আমাদের বিভিন্ন নিয়ম বিধি পরিপত্র জারি করে করে আমাদেরকে আটকে দিতে বায়রাতে বিএমডিতে। 1 তারিখ থেকে এর মধ্যে ম্যান পাওয়ার নাই। আমার মনে হয় যারা, আমার তো লাইসেন্স এম্বাসি অ্যামনেস্টিক নাই, কিন্তু আমি অনেক অফিসে কাজ করি, একজন লোক নাই যে বলছে ভাই আমার একটা ম্যান পাওয়ার হয়েছে। শুধু ওই মহিলা দু একটা হচ্ছে, একটা দুটো আমের বন্ধু হচ্ছে, কোম্পানি হচ্ছে। সেই ক্ষেত্রে আমরা চাই আগামী দিনে যত তাড়াতাড়ি সম্ভব বিএমডিতে আমরা একটা মানববন্ধন অথবা একটা সংবাদ সম্মেলন করি, সেখানে আমরা কোনো দল মত কোনো গ্রুপ নাই, সমস্ত নেতাদেরকে দাওয়াত দেবো। কিন্তু এখানে থাকবে একটাই, শুধুমাত্র ঐক্য পরিষদ নেতারা কথা বলবে, শুধুমাত্র ঐক্য পরিষদ নেতারা কথা বলবে এবং সাধারণ সদস্যরা কথা বলবে। কোনো কে কোন গ্রুপ কার গ্রুপ না, আমাদের চাই আমাদের কাজ হওয়া দরকার। বিএমডিতে সমস্যাগুলো আছে ম্যান পাওয়ারের জন্য, এই যে লাইসেন্স রিনিউ, বিভিন্ন ডিস্ট্রিক্টে মামলা, এগুলো প্রচার করতে হবে। আমার অফিস ঢাকাতে, আমি কেন দিনে যাব সাক্ষাৎ করতে? আমি দিনে গেলে আসতে পারবো? তারা মিথ্যা মামলা দিতে দিনে দিলে আমার কি করতে পারে, কিডন্যাপ করতে পারে, কিডন্যাপ করে ফ্যামিলিকে 10টা নিতে পারে, আমার হত্যা করে ফেলতে পারে। এই দায়ভার কি বিএমডি নিবে? এগুলোর ভিত্তিতে কথা বলতে হবে। এবং আমাদের যত আমাদের ইন্ডিয়ান নেতা, আমরা তাদের পিছনে সবসময় ছিলাম, আমার সভাপতি টিপু ভাই, আরিফ ভাই, আমার হাফিজ ভাই সহ আমাদের এখানে যারা আছি সবাই নেতা, কারণ সবাই লাইসেন্স মালিক, সবাই নেতা। সেক্ষেত্রে আমরা সবাই একাত্রে যে কোনো আন্দোলনে ডাক দিলে কেউ দল মত, কেরা কোন দল করলো, কেরা কার সংগঠনের লোক, কেরা বাইরে কার পক্ষে চলে, এগুলো না দেখে আমরা সবাই একত্রবদ্ধভাবে বিএমডিতে আমাদের দাবি দাওয়াগুলো ধরতে হবে এবং ঐক্যবদ্ধভাবে ধারাবাহিকভাবে আন্দোলন করতে হবে। ওই মাসে একদিন যাই একটা চিঠি দিলাম, আর কিছু হলো না, শেষ। আর আমরা উপরে করে গায়েবী করে ওই আমরা গ্রহণ করবো না, গায়েবী ওই, কারণ আমরা সমস্যা দিচ্ছি, গায়েবী ওইটা বন্ধ হয়ে গেছে, এই গায়েবী ওই আমরা চাই না। কেন ওই গায়েবী ওই যারা দেয় তারা এই সেক্টর থেকে হাজার হাজার কোটি টাকা কামাই চলে গেছে, তাদের 100 বছর ব্যবসা না করলে তাদের ফ্যামিলি কোনো সমস্যা হবে না। কিন্তু আমার ফ্যামিলি, আমার ব্যবসা, আমার অফিস, এক মাস গেলে পরের মাসে আমার ভাড়া দেওয়ার ক্ষমতা থাকবে না। তাই আমাদের আগে আমার নিজে বাঁচতে হবে, পরে বাপকে বাঁচাতে হবে। কোন নেতার মুখে আমাকে ছাড়া দরকার নেই, আমরাই নেতা। আমরা প্রতিজন লাইসেন্স মালিক, উনিও লাইসেন্স মালিক, আমি লাইসেন্স মালিক, উনি যে পরিমাণ পাওয়ার রাখে আমি সেই পরিমাণ পাওয়ার রাখি। এখানে আমরা কারো পক্ষে নাই। আমরা চাই আমাদের দাবি দাওয়াগুলো আপনারা নেতৃত্ব আছেন, আপনারা দেন, মাঠে কিভাবে করতে হবে আপনারা নির্দেশ দেবেন, আমরা করবো। কেন আমরা বিগত দিন দেখছেন আমরা বিভিন্ন গ্রুপে আমরা কিছু লোকজন যেভাবে করেছি, আগামী দিনে আমরা সেভাবে করবো। শুধু আপনারা নির্দেশ দেন, মামলা হামলা জেল এগুলো কোনো সমস্যা না, এগুলো পুরুষের জন্য, মেয়েদের জন্য না, পুরুষের জন্য।